আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে।
জি আপু, আজকে এগুলো দেখাবো আপু।
সো এগুলো আজকে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো।
জি, এক
এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন।
পাইকারি দাম পাবেন। জি আপু,
তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি
ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা, এটা কিন্তু চেরিটা, হ্যাঁ এটা হচ্ছে দুবাই চেরি যেটা রয়েছে সেটার মধ্যে আসছে।
জি,
তো এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা
এটা কিন্তু একদম নিউ প্যাটার্ন।
জি জি আপু, এই জুনাটা আপু, এটা মাত্র 1050 টাকা আপু।
এটার প্রাইস কত পড়বে?
আর এটা জর্জেটটা হবে, এই যে জর্জেটটা আপু, জি ইনার শো আপু, এটা প্রাইস মাত্র 1150 টাকা আপু।
1050 টাকা। সেমটারই জর্জেট হবে, ইনার সহ 1150। ওকে,
আর আমরা এখন এগুলো দেখাই দিই,
ডিসকাউন্ট চলছে কিন্তু।
ডিসকাউন্ট আপু, একদম ডিসকাউন্টে।
গলায় কাজ, আবার সাইডে নিচে প্যানেল থাকবে, সালোয়ার পেয়ে যাবেন।
জি আপু,
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1150 টাকা আপু।
1150।
জি
এটা দেখেন মিরর আর স্টোন দিয়ে কাজ করা, হাতায় টার্সেল, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে?
জি, এটা প্রাইস মাত্র 1150 টাকা আপু।
1150।
জি
এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা গ্রিন কালার, বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন।
জি আপু, এটা মাত্র 1050 আপু।
এটার দাম কত পড়বে?
জি
1050। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা, এটাও খুব সুন্দর। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
জি,
দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস মাত্র 1150।
1150। এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না দিয়ে এটার দাম কত?
এটা প্রাইস মাত্র 1050 টাকা আপু।
1050।
জি,
ওকে, এটার প্রাইস কত পড়বে? হাতাতে খুব সুন্দর একটা কাজ আছে, এই যে চিকেনের কাজ করা আছে।
এটা প্রাইস মাত্র, জি আপু, চিকেন কারি কাজ করা আপু,
এটার প্রাইস পড়বে হচ্ছে,
মাত্র 1150 টাকা আপু।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1150।
এই যে 1150,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাচ্ছি এটা, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, প্রিন্টটা খুব সুন্দর। দাম কত এটা?
এটা প্রাইস মাত্র 1050। জি
1050। এটা দেখেন, এটা তিনটা কালার, হাতায় টার্সেল, জামার নিচে প্রিন্ট থাকবে, পুরোটাই লাহোরি প্রিন্ট এটা আর কি।
জি আপু, জি মাত্র 1050।
কালার তিনটা, এটা ব্ল্যাক, 1050।
জি, 46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1050।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1050। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম 1050-এ।
জি, মাত্র 1050।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার অনেকগুলো কালার, সবগুলো কালারই স্টকে আছে এবং অফারে থাকছে।
জি আপু, জি অফার থাকবে আপু আজকে।
সালোয়ার না দিয়ে এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। এই যে সালোয়ারগুলো এরকম প্রিন্টের হবে, গ্রিন কালারই প্রিন্টের হবে।
জি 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 আপু,
এটা খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
জি মাত্র 1100 টাকা আপু।
দামটা পড়বে 1100 টাকা। সালোয়ারের সাথেই আছে, এটা ক্রিম কালার, সেম দাম 1100 টাকা।
জি জি, মাত্র 1100 টাকা আপু।
এটা দেখেন, এটাও কি একই দাম?
জি, মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। সালোয়ারের সাথেই আছে, অনলি 1100 টাকায়।
জি, এটা আবার কাপড়ের ডিজাইন আপু।
এটা দেখেন কাবলিটা, তিনটা কালার।
জি, তিনটা কালার আপু, তিনটা কালার অ্যাভেলেবল আপু।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস মাত্র 1100 টাকা আপু।
অনলি 1100 টাকা।
জি
এটা দেখেন, এটার দাম সেম 1100, টার্সেল করা আছে।
জি, মাত্র 1100 টাকা আপু।
এটা একটা কালার, দামটা সেম থাকবে, অনলি 1100 টাকা।
জি জি, 1100 টাকা আপু,
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে।
সম্পূর্ণ ডিসকাউন্ট আপু। এগুলো 1300 তারপর 1400 করে সেল হয়েছে আপু, আমরা এখন অফার দিচ্ছি মাত্র 1050 এইটা আপু।
এটার প্রাইস কত?
জি, এই যে আমাদের এটা ঠিকানা।
নিতে হলে চলে আসতে হবে famous gallery BD, new market complex, বিশ্ব বিলাসের চারতলাতে, শপ নাম্বার 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।